তো এই যে ভাই এসছে বোনকে দিতে, বোনকে দিয়ে এখন ভাই চলে যাবে, মামা বাড়ি কাজ করছে, তাই একটা মিষ্টি খেয়ে জল খেয়েই চলে গেল বাড়িতে।
এক সৌভাগ্য।
আর আমি ব্লগটা স্টার্ট করলাম। বোন এবার অনেক কথা বলবে, জলটা আগে খেয়ে নিল।
তো মাসি চলে এসেছে, ভাগনার সাথে খেলা স্টার্ট করে দিয়েছে। এসেই এমনি প্রথমে মাথা আঁচড়াচ্ছিল, তো এখন মিষ্টি খেতে দিয়েছি। কেমন লাগছে মিষ্টি?
হেভি।
হেব্বি? তাহলে খেয়ে নাও। ছটা মিষ্টি ছিল, তার মধ্যে এখন দুটো আছে।
আছে।
আর আমার কথা কিরকম রেকর্ড করছে
আমি চলে আসছি,
কি?
আমি চলে আসছি।
ও চলে এসেছে, ওর কথা কেউ বুঝতে পারছো? ও চলে এসেছে। আর এটা কে বাবা, এটা কে?
আছি।
মাসি। মাসিকে তুমি ভালোবাসো? ও বাবা, তাই মাসিকে তাহলে একটা হাম্পি দিয়ে দাও। মাসিকে ভালোবাসো যখন, মাম্পি মাসিকে একটা হাম্পি দিয়ে দাও। দাও হাম্পি দাও। ওকে, তো চলো আমি এবার রান্না করব। কি রান্না করি? Hello friends, welcome back to my channel.
hello hello,
কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। চলে এসেছি আমরা, সবাই ভালো আছে বাবা।
সবাই বসো।
তো চলে এসেছি আমরা নিউ ব্লগ নিয়ে। তো চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার জন্য। তো আজকের ব্লগটা কি হতে চলেছে সেটাই তোমরা দেখতে পারো, মানে দেখবে।
আমি
আর এই যে চলে এসছে মামার মেয়ে, চলে এসছে ভাগনার সাথে খেলতে। আজকে রবিবার, তার জন্য। হাই, ওই দুষ্টুমি করে।
তো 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 তো
তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো আমি কি কি করছি আজকে, আর আমার বোন আর আমার ছেলে কি করে না করে সেটাই শেয়ার করব। তো দেখো কি ভাঙা চশমা নিচ্ছে, চশমা আছে। তো কালকে ডাক্তারখানায় গেছিলাম, দেখো এখানে ফুটো করে দিয়েছে, মানে ইঞ্জেকশন দিয়েছে। এখানে একটু ফোলা ফোলা লাগছে, আমার দাঁতের গোড়াটা ফুলেছে। কি একটা দাঁত বলে সে, কুকুরে দাঁত না কি বলে সেটা উঠছে।
এই
তো আড়াই বছর হয়ে গেছে, এখনও ভালোভাবে উঠিনি। অর্ধেকটা উঠেছে, অর্ধেকটা এখনও উঠিনি। ওরকম ফোলে ব্যথা হয়, কিন্তু এবারটা একটু বেশি সিরিয়াস হয়ে গেছে, একটু ইনফেকশন হয়ে গেছে নাকি, তার জন্য ওষুধ ইঞ্জেকশন টিটেনাস দিয়েছে। তো এই ওষুধটা খেয়েছি, আর এখনও এটা খাওয়া হয়নি, এখন এটা খাবো। তো ওষুধটা খেয়ে নিই। তো ওষুধ খেতে কার কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না। ওষুধ দেখলেই মনে হয় কি গা পাক দেয়। আমি ওষুধ একদমই খেতে পছন্দ করি না, সেটাই আমার কপালে জোটে। তো বুঝতেই পারছো এই পাশটা একটু ফোলা ফোলা আর এই দিকটা একটু চিমসে। তো আমার দিদিমা বলছিল ওই দাঁতটার নাম নাকি কুহুরে দাঁত। সে যাই হোক, তো চলো এখন দেখাবো আমাদের গাছের পেঁপে কি ধরনের কিরকম সাইজের পেঁপে হয়েছে সেটাই দেখাবো। দেখো জঙ্গল হয়েছে, এখন জঙ্গল থেকে হাঁটতেই ভয় করে। এই যে পেঁপে গাছটা হেলে গেছে, দেখো এইখান থেকে পুরো এইভাবে হেলে গেছে। এই যে পেঁপে, ডুমুর গাছ পাশে। এখন আর পেঁপেগুলো ছিঁড়বো না, পরে এক সময় খাওয়া যাবে, শুধু দেখালাম জাস্ট। এখানে সব খেলায় ব্যস্ত, দেখো দুজনে এখন খেলা করছে। ও ঘোড়া নিয়ে খেলছে আর এ খেলনাবাটিগুলো নিয়ে খেলছে ব্যাট নিয়ে। এখন মানবের ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, মানবকে এখন ওষুধটা খাইয়ে দেবো।
তোমাকে ওষুধ খাবে। ওষুধ খাওয়াতে
দেখো ওষুধ খাবে না বলে পলাচ্ছে, ও সবসময় এরকমই করে, ওষুধ খাবে না বলে। দাঁড়া দাঁড়া, মাসি কোথায়? মাসি তো লুকোচুরি খেলছে, তুমি মাসিকে খুঁজে পাচ্ছ না? মাসিকে দেখাবো, আগে তুমি ওষুধটা খেয়ে নাও তারপরে, ঠিক আছে? অন্য ওষুধটা টকাশ করে খেয়ে নাও তাড়াতাড়ি। দেখো দেখো পালাচ্ছে, দেখো কোথায় আর পালাবি, তাড়াতাড়ি খা বাবা তাড়াতাড়ি। না যায় না কিন্তু, তাহলে আমি পিঁপড়ে ধরাবো। দেখো হ্যাঁ, ও পিঁপড়েকে প্রচুর ভয় পায়, তাড়াতাড়ি ওষুধগুলো খেয়ে নাও তাড়াতাড়ি। হা করো হা করো হা করো, বড় হা করো,
আমার
আর একটু, ব্যাস। এবার দিদার কাছে মুখটা মুছে নাও, তাড়াতাড়ি মুখটা মুছে নাও। এখানে মা বিড়ি প্যাকেট করছে আর সিরিয়াল দেখছে ফোনে। আমার পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, আমি পাতা কাটছিলাম। তো এই যে এরা দুজন এখন লুকোচুরি খেলছে। দেখো মাসি, এই যে মাসি, আমি চিটিং করছি, মাসিকে দেখিয়ে দিয়েছি। মাসি কই মাসি? আমি মাসিকে দেখিয়ে দিলাম, চিটিং করলাম, তো সরি। চলো তোমরা এবার খেলো, এবার এদিকে আমি রান্না বান্না সেরে নিই। কোথায় লুকাবে কি করবে দিক পাচ্ছে না। মানবের জামা খুলে যাচ্ছে, জামাটা ঠিক করে দিই দেখি আর।
আমি ঠিক করছি।
ওকে দেখো তো মাসি কোথায় গেছে, এইদিকে দেখো তো মাসি কোথায় যেন গেছে, দেখি তো আমি। এই যে টক শাকগুলো তুলবো, ওই দেখ এই যে এগুলো লাঠি দিয়ে নড়া দিই যদি কিছু থাকে। এ ভাঙে গেছে, দাঁড়া
বৃষ্টি পড়ে না?
হালকা হালকা বৃষ্টি পড়ে, দে ধর।
ভাগ্নে তুমি কি করছো? এদিকে আসো, মার কাছে যাও। কি কি তুলছো? মাকে বলো কি কি তুলছো? কি তুলছো?
টক শাক পাতা।
পাতা।
ইয়েস।
কাউকে আমিও তুলবো। আমি তুলবো।
No baby.
তাহলে সাপ আছে, সাপ, কালো সাপ আছে।
আমি ওর জন্য তো তাড়াতাড়ি তুলি।
তাড়াতাড়ি তোলো দিদি।
বাড়ি নামো। কোথায় গেলি? এই কটা শাক হলো, এই কটা শাক তুলে নিয়েছি। এটা কি শাক কে কে চেনো? টক শাক, টক পাতা। তো এটা এখন আমি রান্না করব। এই টক শাকের গাছগুলো সব আমিই লাগিয়েছি ওখানে রাস্তার সাইডে। ওষুধ আর নেই বাবা, চলে আসো চলে আসো, ওষুধ নাই, মিথ্যা কথা বলছে মাসি। আমি শাকগুলো এখন বেছে নিই, এইভাবে ছাড়াবো।
তুমি যাও আবার, যাও রাস্তায়, যাও রাস্তায়,
না বা রাস্তায় বাজাস না।
বাড়ি এইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও, আমি লুকাবো,
তো এইভাবে আমি সব কটা ছাড়িয়ে নিই।
আমি লুকাবো, আমি লুকাবো, তুমি খুঁজবা। যাও তুমি যাও, যাও যাও।
আমার দিদিমা আবার এরকম টকগুলো দিয়ে দেয় রাঁধতে গেলে পরে, বলে ভালো লাগে।
ডাক্তার ইঞ্জেকশন দেবে তোমার।
দুজনা মিলে কি খেলছে দেখো।
আসো ইঞ্জেকশন।
আর আমার এই বোন যখন থাকে না তখন আমার ছেলে একা একাই খেলে, রাস্তায় যায়। এমনি পাশে গুঁড়ো করা আছে, তাদের সাথে খুব কমই খেলে। আর দেখো কি করছে, দেখো কি করছে দুজনা। বিরক্ত করছে মাসি। আচ্ছা তোমরা এই খেলনাগুলো নিয়ে খেলো, এই খেলনাগুলো নিয়ে খেলো। সব ছাড়ানো হয়ে গেছে, এখন ধুয়ে টুয়ে রান্না চাপিয়ে দিই। বৃষ্টির জলে এমনিতে সব ধুয়ে গেছে।
তো রান্না বান্না কমপ্লিট করে সব কাজবাজ হয়ে এখন স্নান করে রেডি হয়ে গেছি। তো চলে এসেছি ক্যামেরার সামনে, আর এখন সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া করবে। আর ছেলেকে এখন খাওয়াবো, আর এদিকে বোন স্নান করছে। তো চলো কী কী রান্না করেছি সেটাই তোমাদের দেখাবো। আর এই দেখো স্নান করছে ছেলে, একেবারে স্নান করে রেডি হয়ে ফিটফাট হয়ে দাঁড়িয়ে পড়েছে ভাত খাওয়ার জন্য। এখন ভাত খাবে, চলো ভাত খাওয়াবো, আসো চলো। আর বসে পড়বে এখন, নাও বসে পড়ো, তোমার বিছানা হয়ে গেছে, বসে পড়ো। ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ ওকে ওকে।
এই প্যান্টটাও আছে না তোমার
তাহলে এই প্যান্টটা খুলে দাও, প্যান্টটা টাইট হয়ে গেছে, খুলো,
টাইট না দিলে আর হয় না।
খুলে দাও, তাই খুলে দাও, অন্য প্যান্ট পরো। ভাত, একটা ভাত আছে, আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি, টমেটোর চাটনি, আর এই যে টক শাক পাতা ভাজা মাছের মাথা দিয়ে। তো এইটুকুই করেছি, এখন আপাতত আর কিছু করিনি দুপুরের খাবার।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দেখো
ওটা না, ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
আমার খাওয়ানোর আগে নিজে হাত দিয়ে খাচ্ছে। খাও, হাত দিয়ে খাও, ফেলবা না একটাও, ঠিক আছে? তো এই যে নিকিতারও, নিকিতা পেটি খাবে, তার জন্য পেটি দিলাম। নিকিতা বসে পড়। কি বলছো? এত ভাত না খেতে পারলে আমি খাবো তো। বাবা কয় এত ভাত। চলো তোমরা খাও, হ্যাঁ খেয়ে নাও। দাঁড়াও আমি মানবরে খাওয়াই। আজকে মাসির সাথে সাথে খাচ্ছে একা একা, মাঝে মাঝে খায়, কিন্তু ফেলাবে আর খাবে, ফেলাবে আর খাবে। আজকে ভদ্রভাবে খাচ্ছে। খাও মাসির সাথে সাথে খাও। কেমন আছে নিকিতা রান্না? খাও, খেয়ে নাও, ঠিক আছে? তারপরে দেখাবে। হ্যাঁ Okay okay, tata.
Tata bye bye, see you, bye bye.
ওরে বাবা, ওরে বাবা। Okay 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 okay.
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়েছে। ঘুম থেকে উঠে আবার ভিডিও স্টার্ট করব। আমিও একটু পাশে শুয়ে পড়ব, সবাই ঘুম থেকে উঠে দেখা হবে।
এই মাত্র ঘুম থেকে উঠলাম, তো ওরা এখনো ঘুমোচ্ছে। ওরা বলতে আমার হাজব্যান্ড আর বোনও। ছেলে উঠে গেছে, ছেলেই আমাকে মেরে মেরে উঠিয়েছে, মানে এরকম করছে এরকম করছে, মা মা খেলছে, এখন যেটা ওর বাবার সাথে করছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি।
মানব কিন্তু ওর বাবাকেও মেরে মেরে ওঠাচ্ছিল, বিরক্ত করছিল। তারপর ওর বাবা উঠে গেছে, আর যে আমি ভিডিওটা নিয়ে গেছি সেই আমার ছেলে সরে যাচ্ছে। তারপর দেখো ওরা দুজন এখন কি করছে, মানে ছেলের ঘুম ভাঙলেই হয়, তারপর আমাদেরকেও ওঠাবে।
তো তুই তো আগের দিয়ে উঠে এলি মাকে মেরে মেরে।
ওর মাসি ঘুমোচ্ছে, ওর মাসি এক্ষুনি উঠবে, নড়াচড়া করছে ভাগনার আওয়াজ পেয়ে, আমাদের আওয়াজ পেয়ে।
মুখটা ধুয়ে নি।
হ্যাঁ এরকম বলতে
তো কারেন্ট চলে গেছে, কি হবে?
কি হবে?
তো এখন ওরা দুজন চিপস খাচ্ছে, আমার ছেলেরটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মাসি খাচ্ছে এখন। ভিডিও করবে বলে চিপসের প্যাকেটটা ছেড়ে নি, বলছে ভিডিও করো। পোকা। কিছু বলবেন আপনি?
হ্যাঁ
তো মাসি আপনি কিছু বলবেন?
হ্যাঁ,
কিছু বলবেন না? ও খাওয়া দেখাবে শুধু। মশা কামড়াচ্ছে। আর আমি বসে বসে বিড়ির প্যাকেট করি। তারপরে এখন কি করতে হবে? চা বানাতে হবে। চা বানাই তো, চা বানাই,
দুধ দিয়ে চা বানা, দুধটা আমার ভাল লাগে।
দুধ দিয়ে চা বানাবো। এদিকে সব বাজার মাজার করা আছে, এখানে সব বাজার টাজার করা আছে। তো এখানে দু প্যাকেট মুড়ি আছে, তারপরে কি আছে দেখি, বিস্কুট, তেল, তারপরে হলুদ, চিনি, এটা কি?
এটা চুলকা দাও তো পিছনে চুলকায় দাও
এটা মনে হয় জিরে, আর দু প্যাকেট দুধ, আর এই তেলের সাথে মনে হয় এই তেলটা ফ্রি।
হয়।
Yes, free.
তাহলে আমার বেলা তো ফ্রিতে।
আর এই ব্যাগে কি আছে দেখি, কলা, আম, এই যে আম, এটা হচ্ছে কুলেখাড়া শাক, কাঁচকলা, মাছ, আবার কাঁচা লঙ্কা নিয়ে এসে, আবার এই যে কাঁচা লঙ্কা আনছে, তারপর রসুন,
দিদি। বাগনা গো, আমাকে দিবা না?
টমেটো, পেঁয়াজ, কচু, আলু।
না, আমাকে একটু ছিঁড়ে দিবা না?
আনার সাথ সাথ এই যে কলা দুজনে খাচ্ছে।
তুমি খাও
কি আমার আছে?
আর তোমার নেই। হ্যাঁ তাই কথা, সেটা কথা কথা।
খাও খাও বাবা।
কারেন্টটা যে কখন আসবে ততদিন কারেন্টটাও নাই।
আইডিয়া শেষ
ওদের চার্জার লাইট জ্বালানো আছে, কারেন্টটা যে কখন আসবে। ও দুধ খাবে বলে কান্নাকাটি করছে। আবার এই দুধ খাবে না, আবার দুধ খাবে হচ্ছে এই যে এই যে এই যে এই দুধ খাবে। এইটুকুই থাক, গরুর দুধ খাবে। আমি আবার এই যে চা বানাবো এই দুধ দিয়ে। তো এই যে মাসি বাড়ি চলে যাচ্ছে আর মানবের মন খারাপ।
তুমি কো আমি
দে, আমি এটা খাবো কি? দাও দাও,
আসো আমাকে বাড়ি যাবা?
ব্যথা লাগবে।
আমাকে বাড়ি যাবা শুভা? হ্যাঁ। আচ্ছা আসো তাহলে। হ্যাঁ আসো।
আবার মাসি বাড়ি চলে যাচ্ছে।
চটি বড় তাড়াতাড়ি, চটি চটি।
মাসি আবার সকালে আসবে।
বাড়ি বাড়ি যাবো বাড়ি।
মাসির সাথে যাবে তুমি?
হ্যাঁ
নাতিন বাড়ি যাবে।
এ তোর সাথে যাবে
আসো তাহলে। চটি বড় চটি।
না, পরে আসবে।
এ একটুখানি অঙ্কিতাদের বাড়ি পর্যন্ত নিয়ে চল। আমি গেলাম, আমি যাবো।
আরে যে যাচ্ছে, থাক আবার আসবে মাসি। বাবা
না যাবো।
বলে কি বাড়ি যাবা না, অন্ধকার হয়ে গেছে।
এই যে দেখো
যাও তাই আবার আসে না দিদিমা,
ওয়াও।
কালকে নিয়ে আসেন গুলুরে আবার।
ও মানু যাই।
বলে কি না, আবার কালকে আসবা।
আপা পাখি আপা আমি যাবো।
তুমি যাবা? যাও, এমনই যা, আবার আসিস কেন? আমি যাবানি। ভিডিও করব আর গল্পর জ্বালায় ভিডিও করা হয়নি। ওদের আম কেটে দিয়েছি, এখন আমার ছেলে আবার আম খাবে, তার জন্য ওকে একটু কেটে দেবো, নাহলে কান্না করছে, মাসিকে খুঁজছে, মাসি মাসি করে কাঁদছে রে। শুধু মাসিকে খুঁজছে আর বলছে যে আম কাটলাম, তাই বলছে মাসি কই মাসি, মাসি খাবে। আবার মাসি কালকে আসবে। হ্যাঁ কালকে আসবে, তুমি এখন মন খারাপ করো না, তুমি খাও, তুমি আম খাও বাবা। কষ্ট হচ্ছে আমার সোনা, খাও বাবা।
কি হয়েছে বলো?
মা।
বোম্মারে ফোন করছো? ও আচ্ছা, ফোন করো, কথা বলো।
তো মাছো
হ্যালো বম্মা, আসো, মাসি আসো। দেখো আমার ভিডিও করার আগে একবার বলা হয়ে গেছে, তারপর যে ভিডিওটা অন করেছি একটু লজ্জা পেয়ে গেছে, তারপর আবার বললো আসবে আসবে, তোমার কথা শুনতে পেয়েছে, আসবে। তোমার ফোন ফোন করেছো না, আসবে। তুমি খেতে লাগো, আমি ততক্ষণ রান্না বান্না করি, দেখি রাত্রে কি রান্না করব, দেখাবো সেটা, ঠিক আছে? সো গাইস দেখো মানবের আম খাওয়া, দেখো একটু হাত থেকে পিছলে পিছলে চলে যাচ্ছে খালি। হ্যাঁ কি খাচ্ছ তুমি? না বিছনায় নষ্ট হচ্ছে তো। কি খাচ্ছ তুমি?
আম।
আম খাচ্ছ? আমার এই বিছনার চাদরটা এখন ধুতে হবে, মনে হচ্ছে নোংরা হয়ে গেছে। প্লেটটা দিয়েছি, আমি ভেবেছি নিচে মনে হয় একটা ন্যাকড়া পাতানো আছে। দুষ্টুমি করবে না, খাও চুপচাপ খাও। আমি রান্নাঘরে যাই। হ্যাঁ কেন কেন আমি চলে যাচ্ছি, হ্যাঁ তুমি খাও। আর এইখানে আছে হোপ্পা, লাউ, বেগুন। এখন কি রান্না করব দেখি, এখন ভাবছি কাঁচকলা দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব, আর বেগুনটা ভাজবো। রাত্রের তিনজন চারজন মানুষের খাবার এখন এটাই চলুক, দিনের ভাবা যাবে কি করা যাবে। ওটা আমটা দিইনি, চার পিস রেখেছি আর ও দিয়েছি। কিছু খাওয়া হয়েছে, এই দুটোই রয়েছে একটু একটু। সন্ধ্যাবেলা চা খেয়েছি, আর আমার না এই টিটিনাসের ব্যথাতে মানে ইটের মতো শক্ত হয়ে গেছে জায়গাটা। ডাক্তারকে ফোন করলাম, বলল একটু ঠান্ডা জলে সেক নিতে, আমি নিয়েছি। আর আমার না জ্বর চলে এসছে এই ব্যথাতে, মানে কি বলবো। এখন একটু রান্না বান্না করে সকাল সকাল খেয়ে শুয়ে পড়বো। শরীরটা খারাপ লাগছে, শুধু দাঁতে যন্ত্রণার জন্য টিটেনাসটা নেওয়া। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে রান্নাটা করে নিই। তো এই যে এটা মাছ হচ্ছে পাঙাশ মাছ, দেখো কতটা তেল হয়েছে। এই তেলেই দেখো মাছ ভাজা হয়ে যাবে, তবুও একটু মা মানে তেল দিতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, তো এইগুলো আমি কেটে নিই আর রান্না বসিয়ে তারপরে দেখা হবে। এই মাছ ভাজা দুটো এখন মানবের দিদা আর মানবকে দেব, মাছ ভাজা খাওয়ার জন্য কাঁদছে। নাও নিয়ে যাও মা, মাছ ভাজা নিয়ে যাও। আর আমার এই বিড়ালটা রয়েছে দেখো, ওকেও দিলাম, খালো। ম্যাও ম্যাও করছে, মাছের গন্ধে একেবারে চলে এসছে দৌড়ে। এই পুতুলি, ভাল লাগলো মাছ ভাজা? মুখ একেবারে চেটে চেটে খাচ্ছে। দাঁড়া, ভাত খাওয়ার সময় আবার দেবো। এনে হুম, হ্যাঁ দুজনা খাও দূরে। মাছ ভাজা খাবে, মাছ ভাজা খাবে চিল্লাচ্ছে। এইভাবে ভেজে নিচ্ছি সব কটাই। কত তেল গলেছে, মনে হচ্ছে ডুবা তেলে মাছগুলো ভাজা হচ্ছে। এগুলো জানো তো ফাটছে, আমার ভয় করছে। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। বাবা কি হয়েছে? খা। আলু কাঁচকলা কেটে নিয়েছি, আর বেগুন ভাজা হচ্ছে, এতখানি তেল বেঁচেছে। মাছ ভাজা সব কমপ্লিট।
কোথা থেকে একটা বিড়াল এসেছে, দুজনা ঝগড়া করছে দেখো।
তো আমার তরকারিও কমপ্লিট হয়ে গেল, এই যে একটু দেখালাম। ভাত হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখাবে নেক্সট কোনো ব্লগে। তো এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। গুড নাইট সবাইকে।